আজ রবিবারের দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাওয়ায় আমি না একটু জানলার দিকে তাকিয়ে বসেছিলাম, আর মনে পড়ছিল সেই পুরোনো দিনের কথাগুলো। মানে ছোটবেলায় কত খেলাধুলো, কত মাঠ, কত লুকোচুরি, কত কিতকিত, এই সমস্ত খেলা নিয়ে আমরা প্রচুর মেতে থাকতাম। কিন্তু আজকালকার দিনের বাচ্চা কাচ্চারা, স্পেশালি যারা মোটামুটি ওই ধরে রাখো এখন 8-10 বছরের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, তারা না মানে তারাও গেম খেলে, বাট তারা ইনডোর গেমগুলো বেশি খেলে। মানে তাদের কাছে আউটডোর গেমের হয়তো কোনো অপশন নেই, কেন কি সেরকম কোনো সঙ্গী পায় না। আর তাছাড়াও মানে ছোটবেলা থেকেই এমন লাইফস্টাইল তৈরি হয়ে যায়, মানে মা বাবাদের কাজের তাড়নায় তারা গল্প বলার থেকে বেশি প্রেফার করে ফোন দেখিয়ে খাইয়ে দেওয়া। তো ওদেরও কোনো দোষ নেই বেসিকলি, ওরাও ছোট থেকে যেটা থেকে মানে দেখে মানুষ হচ্ছে, যেটাতে অভ্যস্ত হয়ে মানুষ হচ্ছে সেটাই করছে। কিন্তু তবুও আমাদের সেই 90 দশকের খেলাগুলো যেন আলাদাই ছিল, তাই না? মানে ঝড় জল বৃষ্টি বিবাদ কিছুই সাধতে পারতো না বাদ আমাদের খেলতে যাওয়া থেকে। যতই হোক না কেন ফোন নিয়ে কাড়াকাড়ি, তবুও সেই দিনে চিঠি লেখাগুলো কিন্তু একটু অবাক, তাই না? তখনকার দিনে কথার ছিল দাম প্রচুর, এখনকার দিনে ঘোস্টিং আরো বহু। তো আগেকার দিনে যখন আমরা কাউকে প্রমিস করতাম যে এই শোন না, ঠিক 6টার সময় কিন্তু আমরা সবাই মিলে বন্ধু বান্ধবরা মিলে জড়ো হবো, আর হতামও। কিন্তু আজকের ডেটে অনেকেই যাব যাব বলে ঠিক যখন আমরা পৌঁছে যাই তখন ফোন করে বলে ইস আজকে আর হলো না রে। তাই কথার দামও ছিল তখনকার দিনে প্রচুর বেশি। আগেকার দিনে হতো সত্যিকারের প্রেম, এখন যেন সবটাই মনে হয় গেম। তাই ভাবি যতই টেকনোলজি আসুক না কেন, যতই লাইফ ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাক না কেন, বেশ ভালো ছিল 90s এর সেই দিনগুলো। সাইকেল থাকা মানে সে বহুত বড় লোক, আর আজকের ডেটের বুলেটও মনে হয় না ছাপাতে পারতো তার উপর দিয়ে। তাই ওই মোটা চাকার সাইকেল হোক আর সরু চাকার সাইকেল, যার কাছে থাকতো সে তো শাহরুখ খানের থেকে কম কিছু নয়। আর আজকের ডেটে বুলেট নিয়ে যতই ঘোরো না কেন ছাপড়ি বলতে হয়। <laughs> তো আর কি বলবো, এই বসে বসে একটু স্মৃতিচারণ করছিলাম, তাই ভাবলাম তোমাদের সবার সাথে কথাগুলো শেয়ার করি। যতই তোমরা চেষ্টা করো আজকের ডেটে ইনস্টাগ্রাম, ভিডিও, তোমার আরো কত রকমের অ্যাপ, ফেসবুক, কিন্তু তখনকার দিনে ওই টেক্সট মেসেজ, ওই ডোকোমোর 12 টাকার মেসেজের যে প্যাক ছিল, আর ইউনিনরের সেই মানে তোমার দেখবে ফ্রি কল ছিল, Uninor to Uninor, Docomo, Aircel, একটা 9 টাকার এয়ারসেলের কার্ড ভরতাম, ভরে প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা বন্ধুর কাছে এয়ারসেল থাকতো যখন একটু বড় হই, যখন কলেজ লাইফে ঢুকি তখন। আর ওই প্যাকেই সবাইকে এক এক করে জয়েন করাতাম, করিয়ে হতো কথা দেদার।
কেটে যেত ঘন্টার পর ঘন্টা, জানি না কিভাবে অপার। তাই ভাবি, যতই হোক না কেন আজকের ডেটের জেনজি, যতই হোক না কেন আজকের ডেটের জেনজি, আজকের ডেটের ইন্টারনেট, তবুও আগেকার দিনের ওই অপেরা মিনি আর ইউসি ব্রাউজারই লাগতো বেশ। তখন ফলোয়ার কতগুলো ছিল ম্যাটার করতো না। এখন যেরকম মেসেজ আসার সঙ্গে সঙ্গে আমরা চাতক পাখির মতো চেয়ে বসে থাকি কখন আমাদের রিচ বাড়বে, ভিউ বাড়বে। আর তখন একটা অপেরা মিনির প্যাক বা একটা ইউসি ব্রাউজারের প্যাকেজে সকালবেলা মেসেজ করে রাত্রেবেলা খুলতাম, ভাবতাম মেসেজটা দেখলো কি, সেটাই বড় ব্যাপার। তাই ভাবি এখন যতই হয়ে যাক না কেন ট্রেন্ড, যতই ফলো করি আমরা, যতই আমরা পেছনে ভাগি ট্রেন্ডের, যতই ফলো করি ট্রেন্ড, তবুও যাই বলো না কেন বন্ধু, 90s-এর রেশটা ছিল বেশ। ধন্যবাদ।